বাংলাদেশের এরিয়া এটা শহীদ মিনার বলে, আবার জুমগড় এরিয়াও বলে। আর অপর পাশটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। খুবই সুন্দর, যেমন নামটা দেওয়া হয়েছে মেঘালয়, মেঘের মতোই সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর। ওই যে তাদের প্রত্যেকটা পাহাড়ের চূড়ায় চূড়ায় রাস্তা আছে, কিন্তু আমাদের বাংলাদেশে তেমন কোনো রাস্তা নাই, যে সীমান্ত রাস্তা বলতে কোনো কিছু নাই, কিন্তু তাদের সীমান্ত রাস্তা আছে। ওই যে দূরে যে বাতিগুলা দেখা যায়, এই বাতিগুলার পাশেই হচ্ছে সীমান্ত রাস্তা। আর বাংলাদেশের মধ্যে এটা আমরা পরিচিত নাম হচ্ছে শহীদ মিনার। এটা মূলত ছাতক থেকে বাংলা বাজার হয়ে আসতে হয়, জুমগাঁয়ের এদিকে বা অনেকে জুমঘর বলে এই এরিয়াটার মধ্যে।
এটি 5 নম্বর সেক্টর এই শহীদ মিনার।
এটা হচ্ছে ছাতকের বা সিলেটের 5 নম্বর সেক্টর শহীদ মিনার। বিশাল বড় এরিয়া নিয়ে শহীদ মিনারটা। আর ওই পাশেই হচ্ছে ইন্ডিয়া। যে পাহাড়গুলো আছে এই পাহাড়গুলো সবই ইন্ডিয়ার। আমরা শুধু চোখ দিয়ে দেখতে পারি, ছুঁয়েও দেখতে পারি না, যেয়েও দেখতে পারি না। ইন্ডিয়াতে এই সৌন্দর্যটা দূর থেকে আমরা উপভোগ করতে পারি। অনেক সুন্দর, বিশাল বড় এরিয়া নিয়ে শহীদ মিনারটা অবস্থিত। এই যে শহীদ মিনার, ওইদিকে কি ওই সামনে, খুবই সুন্দর, অনেক সুন্দর এরিয়াটা শহীদ মিনারের।
এমপি আইলে বিশাল বড় মিটিং হয়ে যায়। এমপি।